গ্যাস সংযোগ বিচ্ছিন্ন থাকার প্রতিবাদে দ্বিতীয় দিনের মতো রাজধানী মহাখালীর ওয়্যারলেস গেটে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন এলাকাবাসী। দুপুর 12টা থেকে এক ঘন্টার বেশি সময় সড়ক অবরোধ করেন তারা। এতে সড়কটি দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। মহাখালী সহ আশপাশের এলাকাগুলোতে চরম যানজট তৈরি হয়। স্থানীয়রা জানায়, বেশ কয়েকদিন আগে মহাখালীর করাইল বস্তিতে প্রশাসন অবৈধ গ্যাস লাইন বন্ধে অভিযান পরিচালনা করে। এতে বেশ কিছু বৈধ গ্যাস সংযোগ বন্ধ হয়ে যায়। সেই সংযোগ এখনও চালু না করায় দুর্ভোগ চরমে পৌঁছেছে। সংযোগ চালুর দাবিতে তাই এলাকাবাসী মহাখালী গুলশান সড়কের ওয়্যারলেস গেট অবরোধ করে রাখে। প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেওয়া হয়।
বস্তিতে কোটি কোটি টাকার গ্যাস, অবৈধ গ্যাস, অথচ ওদের গ্যাসটা ঠিকই আছে, আমাদের গ্যাস নাই। যারা আমরা নাকি 40-50 বছর যাবৎ এটার বিল পে করে আসতেছি, আমরা এক একটা হোল্ডিং এর মালিক।
আজকে 5 দিন ধরে আমাদের গ্যাস নিয়ে গেছে। আমরা কি দুঃখের কথা বলবো, বাচ্চাদেরকে যে স্কুলে পাঠাবো খাওয়ায় তা আমরা পারতেছি না। আমরা দাবি করি যেটা আমাদের বৈধ আছে সেইটা অবশ্যই আমাদেরকে দেওয়া হোক।
যতক্ষণ পর্যন্ত 3টার ভিতরে গ্যাস সংযোগ না দেয় ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা এই অবস্থায় থাকবে, এটাই আমাদের কথা।